ক্রমিক ক্রাইম খেলা স্টার্ট। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আমি টিকটকে একটি শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম যে আমাদের সন্ধ্যায় সাতটায় একটি ভার্সেস আছে ফোর ভি ফোর। তো সেই এটাই হলো সেই ভার্সেস। তো আপনারা উপভোগ করতে থাকুন খেলাটি।
First blood.
তো গাইস দেখেন আমাদের পাশে কিন্তু আছে এলেক্স ইমরান ভাই এবং প্রাইম সিজান জুনিয়র টিস্যু। তো দেখেন আমি কিন্তু অলরেডি একটা নক করে দিয়েছি, নক করে লোল মারছি, কারণ ভাই আরেকটা আরেকটা নক আরেকটা নক। তো দেখেন আমি লোল মারবো ভাই, কারণ আছে এখানে লোল মারার অনেক কারণ। তো লোল মারতেছি, দেখো গাইস ভালো কষা করে মারবো।
Double kill. Triple kill.
দেখতে না দেখতে আর একটি কিল, ও মাই গড! আমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা স্টার্ট। ও ভাই আমি কিন্তু আরেকটা নক করে দিয়েছি।
First blood.
তো দেখি গাইস আমাদের বানি, ও বানি শেষ, বানি শেষ। ম্যাচটি পুরো জমজমাট হয়ে গেছে। দেখা যাক, আমরা কিন্তু তাদের চিনেও না। টিস্কট, ও ভাই আর একটা শেষ ভাই, ওরা কি লালা শট। লোল লোল মারবো গাইস, লোল মারা ছাড়া উপায় নেই, কারণ এটি একটি চ্যালেঞ্জ।
Double kill.
ও আমরা কিন্তু ফাইনালে দুইটি রাউন্ড পেয়ে গেলাম।
First blood.
ইতিমধ্যে কিন্তু আমি আরেকটি নক করে দিয়েছি। তো দেখেন গাইস আমি প্যাক হচ্ছে না, প্যাক না হোক লোল মারে লই আগে। তো জুনিয়র টিস্যু শেষ আমাদের, আমরা দুজনই আছি, আমি আর সিজান। তো দেখা যাক এই রাউন্ডটা কি নিতে পারবো কি না। আমরা কিন্তু দুর্দান্ত চেষ্টা করে যাচ্ছি। তো দেখেন আমার আমার ফোন ঘুরতে চায় না, বুঝছো, আমার ফোন বেশি তেমন একটা ভালো না। এই যে ও ভাই এখানে রাউন্ডই হেরে গেছি।
Double kill.
তো দেখেন আমরা কিন্তু দুর্দান্ত মুভমেন্টে এগিয়ে যাচ্ছি। দেখেন একটি শট মিস্টেক that continue.
First blood.
ভাই ও ভাই ও ভাই মুভমেন্ট, এই this is movement ভাই, this is movement. দেখা যাক টিস্যু, আমার ফোন কিন্তু অনেক ল্যাগ করে, ঠিক আছে। তো প্রাইম সিজন, প্রাইম সিজন শেষ, প্রাইম সিজন শেষ। তো আমাদের মাঝে কিন্তু টিস্যু, টিস্যুও শেষ শেষ।
Double kill. Triple kill.
তো এখন একাই বেঁচে আছে ইমরান ভাই। ইমরান ভাই কিন্তু দেখা যাক তার সর্বোচ্চটা কি খেলে, সর্বোচ্চটা সর্বোচ্চ এটা সর্বোচ্চ শট ছিল, ভালো একটি শট ছিল দেখার মতো। তো দেখা যাক ভাই কিন্তু দুর্দান্ত খেলছে, ঠিক আছে।
Enemy spotted.
এই ম্যাচ এই রাউন্ড কি নিতে পারবে? তো ইমরান ভাই কিন্তু দুর্দান্ত মুভমেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এই জাম্প শট, জাম্প শটগুলো দেখতে ভালোই লাগে। ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই শেষ। তো আমার এই চ্যানেলে আমি একটি করে সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করব, এমনকি কাস্টম বিআর সিএস একটি করে লং ভিডিও আপলোড করব। তো আমাদের আমার কথা এবং আমার যদি খেলায় কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেন গাইস, আমরা কিন্তু ফাইনালি একটা নক করে দিয়েছি। আমার তিনটা ধরছে, আর তিনটা মিলে ধরলে কেমনে পারি ভাই, আমরা কি অত ভালো খেলি? তো ফাইনালি কিন্তু আমি নক হয়ে গেছি। ও ভাই বানি আমাকে কড়া মার দিছে, দেখা যাক তোমার আবার কি হলো। তো এই রাউন্ডটা আমরা হেরে গেলাম গাইস। আমরা কিন্তু আরেকটি রাউন্ডে চলে আসলাম। তো দেখেন খেলা কিন্তু সেই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে ভাই, বলার মতো ভাষা নাই আমার। থাক, এই রাউন্ড আমাদের দিতে হবে। আরে মিস্টেক that you not, আ সব শেষ। এই রাউন্ডটা আমরা সম্ভবত পারবো না নিতে, এই রাউন্ডটা শেষ গাইস। তো আমাদের কিন্তু ছয় রাউন্ডের খেলা চলছে, সাত রাউন্ডের খেলা চলছে, ছয় রাউন্ডের খেলা শেষ। তো আমাদের কিন্তু ও ভাই আমি একটা নক করে দিয়েছি, লোল খাও লালা শট, হ্যাঁ is is dead, he is dead, me or not. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো দেখেন আমি কিন্তু সিজন গান নেয় নাই, তো প্রাইম কিন্তু গান নেয়নি। তো ও ভাই একটা নক আর একটা নক, ভাই এগুলা কি ভাই আমি বুঝলাম না, টান দিলেই হিট ভাই, কিছু বলার নাই। ও ভাই এই সবে এই ভাই একটা এইচ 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 এইচ, ও ভাই আমার একটা এইচ হয়ে গেছে গাইস, লল খাও, this is লল। তো রাউন্ড কিন্তু তিন পাস হয়ে গেছে, ঠিক আছে। আমরা কি ম্যাচ হেরে যাব? হ্যাঁ বিজয়, গুটি গুটি পায়ে এগিয়ে গেছি, এগিয়ে যাচ্ছি। দেখা যাক, আমার আমার প্যাক হয় না ভাই, তো প্যাক করতে পারলাম না, সমস্যা নেই ভাই। বানি বানি আমার সামনে, ও ভাই বানি দিছে একদম পানি করে, ঠান্ডা পানি। এলেক্স ইমরানও শেষ। Tissue tissue not for mind হয়ে গেছে। যাই হোক, আমাদের সিজানের কি যেন হয়েছে, ও মনে হয় টয়লেটে হাঁকতে গেছে।
ইতিমধ্যে চার ছয়ের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা যাক, সে আমাদের একটা নক করে দিয়েছে প্লেয়ার। তো ভাই একটা শেষ, ওদের একটা শেষ। তো আমি আমার সর্বোচ্চটা দেব। ভাই দেখেন আমাদের একটা শেষ, ওদের একটা শেষ। ভাই ভাই ওরা সব শেষ ভাই, ওরা সব শেষ। এই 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 রাউন্ড আমার নিতেই হবে গাইস। ভাই এই রাউন্ড আমার নিতে হবে, জানি না পারো কিনা, তবে সর্বোচ্চ চেষ্টা করব। ও ভাই একশো নব্বইয়ের ভাই ভালো একটা মুভমেন্ট দিয়ে খেলা হচ্ছে। শেষ, একটা শেষ। ভাই আমার কিন্তু কি বলবো ভাষা নাই আমার, আমার ফোনও ঘুরে না, ফোন ঘুরতেই চাচ্ছে না। দেখেন আমি কিন্তু ভালো মুভমেন্ট। ও ভাই আমার ফোনই তো কাজ করে না, পর পর বাইরে গেছে। ফাইনালি আমরা কিন্তু ম্যাচটি রাউন্ডটি জিতে গেলাম। আমি কিন্তু পাঁচ ছয়ের একটি খেলার ম্যাচে কিন্তু এগিয়ে যাচ্ছি সুন্দর করে। আমি নক, আমাকে ডেজার্ট দিয়ে অন টেক মারছে। তো দেখা যাক আমাদের ইমরান ভাই, ইমরান ভাই দেখা যাক, ইমরান ভাই, ইমরান ভাই মুভমেন্ট ঠিক আছে। ও ভাই এটা কি ছিল ভাই, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো দেখা যাক গাইস, এটাগুলো দেখতে ভালোই লাগে। ইমরান ভাই তার সর্বোচ্চটা দিয়েছে, মানে চেষ্টা করছে আর কি। ইমরান ভাই custom challenge ভালো করে খেলো ইমরান ভাই। ও ভাই ইমরান ভাই কিন্তু তিনটার মাঝখান দিয়ে মুভমেন্ট দেখে বেরিয়ে গেল। দেখা যাক এই ম্যাচকে তিনি আনতে পারবে। রাউন্ড শেষ, ভালো খেলছে। ম্যাচ কিন্তু পাঁচ সাত। তো দেখা যাক ভাই, আমার কিন্তু সাবধানে সতর্কভাবে খেলতে হবে। এই একটা নক ভাই, এই রাউন্ড নিতে হইব ভাই। তো আরেকটা ভালো আকারে একটা ড্যামেজ দিয়েছে, জানি না কি হয়। ও ভাই ট্রাবল কিল। তো দেখা যাক ম্যাচ কিন্তু ছয় সাত, ছয় সাতের ম্যাচে একটি কিন্তু একজন কিন্তু প্রাইম সিজন শেষ। তো আমি ভাই চেষ্টা করতে হবে এই ম্যাচ আমার রাউন্ড নিতে। ও ভাই ম্যাচ গায়া গায়া। ফাইনালে কিন্তু সাত সাত হয়ে গেছে রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ড আমাদের জিততেই হবে। এই রাউন্ড না জিতলে লবিতে একদম আমাদের ধুয়ে দিবে ভাই, একদম পানি দিয়ে ধুয়ে দেবো ভাই। শীতকাল তো এখন গরমকাল, সমস্যা নাই, কিন্তু একদম ধুয়ে দেবো ভাই, একদম শেষ করে দেবো ভাই। কাস্টম হারলে যে লবিতে কি বলে এটা আপনারা হয়তো ভালোই জানেন। আমাদের শেষ করে দেবো ভাই, এই রাউন্ডটা নিতে হবে। তো ফাইনালি আমি কিন্তু সে ভালো আকারে মুভমেন্ট দিয়ে এগিয়ে যাচ্ছি। ও ভাই এই মুভমেন্টের লাভ কি ভাই, আমার তো দিয়েছে একদম ভৈরা, আমি গেলাম পুইরা। যাই হোক, টিস্যু টিস্যু ভালো খেলছে। এটা কিন্তু টিস্যু না, এটা কিন্তু আশরাফুল ভাই, এটা টিস্যু আইডিতে খেলছে। তো দেখা যাক, টিস্যু তুমিও শেষ। ইমরান ভাই লাস্ট ভরসা এবং লাস্ট আমাদের আশা স্বপ্ন। যাই হোক ইমরান ভাই দেখি কি করে। ইমরান ভাই, ইমরান ভাই ম্যাচটা নিতে হবে তোমার। ও ভাই মিস হয়ে গেছে ভাই, মিস মিস হলে লাভ নাই ভাই, এগুলা খাইতে হইব, এগুলা ইমরান ভাইয়ের শট। This is Bhuiyan.